Rdd Study Centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনায় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশালে কবি জীবনানন্দের জন্ম হয়। সত্যানন্দ দাস এবং কুসুমকুমারী দেবীর তিন সন্তানের মধ্যে জীবনানন্দ ছিলেন প্রথম। জীবনানন্দ দাশের মা কুসুমকুমারী দেবী সাহিত্য চর্চা করতেন। বাংলার বিখ্যাত কবিতা আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এই কবিতাটির রচয়িতা তিনি। কবির পৈতৃক পদবী দাশগুপ্ত ছিল, তবে তার পিতামহ গুপ্ত পদবীটি বর্জন করেন। উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে জীবনানন্দের সঙ্গে লাবণ্য গুপ্তের বিবাহ হয়। ছাত্র জীবন। বরিশালের ব্রজমোহন স্কুলে জীবনানন্দের ছাত্রজীবন শুরু হয়। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী। বইপড়া ছিল তার নেশা। উনিশশো পনেরো সালে তিনি ম্যাট্রিক পাশ করে তিনি ব্রজমোহন কলেজে ভর্তি হন এবং সেখান থেকে প্রথম বিভাগে পাশ করেন। এরপর তিনি ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। সেখান থেকে ইংরেজিতে অনার্স সহ বিএ পাশ করেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে জীবনানন্দ দাশ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন এবং পাশাপাশি আইনের পাঠও শেষ করেন। কর্মজীবন। স্নাতকোত্তরের পরের বছরেই অর্থাৎ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে জীবনানন্দ কলকাতার সিটি কলেজে অধ্যাপনার কাজে যোগ দেন। কিন্তু তার এই চাকরি দীর্ঘস্থায়ী হয়নি। এরপর তিনি খুলনা বাগেরহাট কলেজে অল্প সময় এবং পরে দিল্লির রামস কলেজে বছর খানেক অধ্যাপনা করেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বরিশালের বিএম কলেজে অধ্যাপনা শুরু করেন কবি। বছর দশেক পরে জীবনানন্দ কলকাতায় ফিরে আসার উদ্যোগ নেন। দেশভাগ তার কলকাতায় আসাকে নিশ্চিত করে। এই সময় দীর্ঘদিন তাকে কর্মহীন থাকতে হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে খড়গপুর কলেজে অধ্যাপনার কাজে যুক্ত হলেও স্ত্রীর অসুস্থতার জন্য তাকে সে চাকরিও ছাড়তে হয়। পরে বরিশা কলেজে অধ্যাপনার পর হাওড়া গার্লস কলেজে তিনি পড়ানো শুরু করেন। চাকরি না থাকায় এ সময় তিনি চরম আর্থিক দুর্দশায় পড়ে গিয়েছিলেন। জীবনধারণের জন্য তিনি গৃহশিক্ষক রূপে কাজ করতেন এবং লেখালেখি থেকে সামান্য কিছু রোজগার করেন। সাথে সাথে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি চাকরির সন্ধান করেছিলেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে তিনি দিল্লির রামযশ কলেজে অধ্যাপক হিসেবে যোগদান করেন। এখানেও তার চাকরির মেয়াদ মাত্র চার মাস। সাহিত্যকর্ম। জীবনানন্দ দাশের প্রথম প্রকাশিত কবিতা বর্জ্য আবাহন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রহ্মবাদী পত্রিকায় এটি ছাপা হয়। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় জীবনানন্দের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক। এরপরে উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয় ধূসর পাণ্ডুলিপি। কবির তৃতীয় কাব্যগ্রন্থ বনলতা সেন প্রকাশিত হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এর দুবছর পরে একে একে প্রকাশিত হয় মহাপৃথিবী এবং সাতটি তারার তিমির। কবির মৃত্যুর পরে প্রকাশিত কাব্যগ্রন্থগুলি হল রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা এবং একমাত্র কাব্যগ্রন্থ কবিতার কথা। পরবর্তীকালে তার গল্প সংকলন জীবনানন্দ দাশের গল্প এবং মাল্যবান ও সুতীর্থ ইত্যাদি উপন্যাসও প্রকাশিত হয়েছে।
উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি একগুচ্ছ গীতি কবিতা রচনা করেন। এই কবিতাগুলিও জীবনানন্দ প্রকাশ করেনি। উনিশশো চুয়ান্ন সালে তার মৃত্যুর পর কবিতাগুলো একত্র করে উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে রূপসী বাংলা কাব্যগ্রন্থটি প্রকাশের ব্যবস্থা করেন তার বোন সুচরিতা দাস। সম্মান ও স্বীকৃতি। রবীন্দ্র পরবর্তী বাংলা কবিতার অন্যতম প্রতিভাশালী কবি জীবনানন্দ দাশ জীবদ্দশায় সম্মান সমাদর পাননি। মৃত্যুর পরে ভারত সরকার তাকে সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত করে। রবীন্দ্রনাথ তার কবিতাকে চিত্ররূপময় বলে আখ্যা দেন। জীবনাবসান। কবি জীবনানন্দের মৃত্যু ঘটে এক দুর্ঘটনার মাধ্যমে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাইশে অক্টোবর কলকাতায় ট্রামের ধাক্কায় আহত হয়ে কবি জীবনানন্দ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।